অনেক গ্রামগঞ্জের মধ্যে শোনা যায় যে নাবালিগ বাচ্চাদেরকে রাখিয়া আর হাফিজ হয়ে গেছে, কম বয়স হওয়া বাচ্চা হাফিজ হয়ে গেছে, তাকে রাখিয়া অনেক মহিলারাও একত্রিত হইয়া জমাত পড়ে, আর নাবালিগ বাচ্চাদের বাচ্চাকে ইমাম বানাইয়া জমাতে পড়ে। নাবালিগ বাচ্চাকে ইমাম বানাইয়া জমাত পড়লে বালেগ পুরুষ হোক, মেয়ে হোক, মহিলা হোক, কারো নমাজ শুদ্ধ হবে না। এই মাসলাটা জানার অত্যন্ত প্রয়োজন। রমজান মাস আইলে এটা একটা দুঃখার মধ্যে অনেক মহিলারা পড়ে যায়, অনেক ব্যক্তিরা পড়ে, মনে করে এটা তো ফরজ নমাজ নয়, এটা এটা সুন্নত নমাজ আছে, নাবালিগের পিছনে হয়ে যাইবে। প্রশ্ন জাগে, একটা বাচ্চা কখন বালিগ হয়? এই জিনিসটা আমাকে একটু আগে এক ব্যক্তি প্রশ্ন করছেন যে তেরাবির নমাজ কার পিছনে, কত বয়স হইলে তেরাবির নমাজ তার পিছনে জায়েজ হবে? আমি সংক্ষেপে তাকে উত্তর দিয়েছি যে বালিগ হইলে তার পিছনে তেরাবির নমাজ শুদ্ধ হয়। এখন তেরাবি নাবালিগের পিছনে তেরাবির নমাজ শুদ্ধ হয় না। অনেক গ্রামের মধ্যে, অনেক এলাকার মধ্যে দেখা যায় তেরাবির নমাজ পড়ার জন্য নাবালিগ বাচ্চাদেরকে রাখেন তেরাবির নমাজ পড়ানোর জন্য। ফরজ নমাজের জন্য বালিগের পিছনে যেভাবে পড়তে হয়, সুন্নত নমাজও বালিগের পিছনে পড়তে হবে, নাবালিগের পিছনে সুন্নত নমাজ আদায় হবে না, সুন্নত নমাজ শুদ্ধ হবে না। কারণ নাবালিগের নমাজ আর যারা বালিগ তার পিছনে দাঁড়াইবে, দোনো নামাজের মধ্যে ব্যবধান আছে। ব্যবধান কি? সেটা যদিও তার নাবালিগের উপরে তো ফরজ নয়, প্রথম হইল ফরজ নয়, আর সুন্নত যেটা এটাও তার উপরে সুন্নতে সুন্নতে মুআক্কাদা নয়, বরং সেই ব্যক্তি যদি নমাজ না পড়ে তাহলে কোনো দূষণীয় হয়, দোষ নেই তার। আর এরপরে সে যদি নমাজ শুরু করার পর যদি নমাজ ভেঙ্গে দেয়, তাহলে সেই নমাজকে আবার দোহরাইয়া পড়তে হয় না তার জন্য। কিন্তু কিন্তু কোনো বালিগ ব্যক্তি যদি নফল নমাজ শুরু করেন, সুন্নত নমাজ শুরু করেন, তাহলে নমাজ এটাকে পুরা করা ওয়াজিব হয়ে যায়, তাকে পরিপূর্ণ করা ওয়াজিব হয়ে যায়। যদি মধ্যখানে যদি এই নমাজটাকে যদি ছেড়ে দেন, ভেঙ্গে দেন, তাহলে সেই নমাজকে আবার দোহরাইয়া পড়তে হবে। বালিগের উপরে নমাজ যদিও শুরুর আগ পর্যন্ত এটা সুন্নত বা নফল ছিল, কিন্তু শুরু করার পর আর সুন্নত নফল থাকে না, তখন ওয়াজিব হয়ে যায়। কিন্তু নাবালিগ বাচ্চার তার উপরে যেভাবে শুরুর আগে যেভাবে ওয়াজিব নয়, শুরুর পরেও তার উপরে ওয়াজিব নয়। এই জন্য বালিগের নমাজ আর নাবালিগের নমাজের মধ্যে ব্যবধান। বালিগের নমাজ নাবালিগের নমাজ থেকে ইয়া দামি, বেশি পাওয়ারফুল।
যায় যেটা যার পাওয়ারফুল নমাজওয়ালা যিনি, উনি দুর্বল নমাজওয়ালার পিছনে ইক্তেদা করলে এটা নমাজ শুদ্ধ হয় না। নাবালিগের পিছনে কেন নমাজ শুদ্ধ হয় না? তেরাবির নমাজ পড়লে কেন শুদ্ধ হবে না? কারণ এটা নাবালিগের নমাজ হইল দুর্বল, আর যিনি বালিগ তার পিছনে পড়তেছেন উনার নমাজ হইল সবল। আর দুর্বলের পিছনে সবলের, দুর্বল নমাজওয়ালার পিছনে সবল নমাজওয়ালা ইক্তেদা করলে এই ইক্তেদা শুদ্ধ হবে না। কারণ ইমাম বলেছেন নবী করিম সাল্লাম, আল ইমাম জামিনুন, ইমাম হইলেন জামিন, ইমান ইমাম হইলেন জামিন। অর্থাৎ ইমামের নমাজের ভিতরে ইমামের নমাজের ভিতরে মুক্তাদির নমাজ সব ঢুকতে ঢুকে ঢুকে যায়। অর্থাৎ ইমামের নমাজের ভিতরে মুক্তাদির নমাজও ঢুকে যায়, তার জমিনের ভিতরে ঢুকে যায়। এই জন্য ইমামের নমাজ যদি ছোট হয় আর মুক্তাদির নমাজ যদি বড় হয়, তো ছোটোর নমাজ বড় নমাজকে তার ভিতরে ঢুকাইতে পারবে না। আর ইমামের নমাজ যদি বড় হয়, তার পিছনের নমাজ যদি তার মতো বড় হয় অথবা তা থেকে ছোটো হয়, এগুলাকে ভিতরে ঢুকাই যায়, ভিতরে ঢুকাই যাইবে। এই জন্য নাবালিগ বাচ্চার পিছনে নমাজ, এমনকি নফল বালিগ কোনো ব্যক্তি যদি নফল নমাজ পড়তেছেন, আপনি তার পিছনে ফরজ নমাজের ইক্তেদা করলে এটা শুদ্ধ হবে না। কারণ সেই ব্যক্তির নমাজ দুর্বল নফল, আর আপনার নমাজ হইল ফরজ। তাই ফরজের ফরজওয়ালায় নফলের পিছনে ইক্তেদা অনুসরণ করলে নমাজ শুদ্ধ হয় না। অনেক গ্রামগঞ্জের মধ্যে শোনা যায় যে নাবালিগ বাচ্চাদেরকে রাখিয়া আর হাফিজ হয়ে গেছে, কম বয়স হওয়া বাচ্চা হাফিজ হয়ে গেছে, তাকে রাখিয়া অনেক মহিলারাও একত্রিত হইয়া জমাত পড়ে, আর নাবালিগ বাচ্চাদের বাচ্চাকে ইমাম বানাইয়া জমাতে পড়ে। নাবালিগ বাচ্চাকে ইমাম বানাইয়া জমাত পড়লে বালেগ পুরুষ হোক, মেয়ে হোক, মহিলা হোক, কারো নমাজ শুদ্ধ হবে না। এই মাসলাটা জানার অত্যন্ত প্রয়োজন। রমজান মাস আইলে এইটা একটা দুঃখার মধ্যে অনেক মহিলারা পড়ে যায়, অনেক ব্যক্তিরা পড়ে, মনে করে এটা তো ফরজ নমাজ নয়, এটা এটা সুন্নত নমাজ আছে, নাবালিগের পিছনে হয়ে যাইবে। কিন্তু নাবালিগের পিছনেও আপনার যেভাবে ফরজ শুদ্ধ নয়, এভাবে সুন্নত নফল নমাজও নাবালিগের পিছনে শুদ্ধ নয়। কারণ কি? নাবালিগের নমাজ যেভাবে শুরুর আগে তার উপরে জরুরি নয়, শুরু করার পরেও এটা তার উপরে জরুরি থাকে না। কিন্তু বালিগ ব্যক্তির নফল বা সুন্নত নমাজ শুরুর আগে সুন্নত থাকে, নফল থাকে, কিন্তু আরম্ভ করে দিলে এটা তার উপরে ওয়াজিব হয়ে যায়, এটা ছাড়তে পারবেন না। হ্যাঁ, ছুটে গেলে এটারে আবার দোহরাইতে হবে। এই জন্য বালিগের নমাজের মান মর্যাদা নাবালিগের নমাজের মান মর্যাদা থেকে বাড়িয়া। এই জন্য নাবালিগের নামাজের নাবালিগের পিছনে কোনো বালিগের নামাজের ইক্তেদা করলে সেই নামাজ শুদ্ধ হবে না। এই নামাজ নাবালিগের নাবালিগ ব্যক্তিদের এই জন্য জানার দরকার আছে যে বালিগ কত বয়সে গেলে বালিগ হয়। বালিগ হওয়ার জন্য, একটা বাচ্চা বালিগ হওয়ার জন্য তার শরীয়তের দৃষ্টিতে কিছু আলামত, নির্ভরযোগ্য কিছু আলামত আছে। সেই আলামত যার মধ্যে পাওয়া যাবে তাকে বালিগ গণ্য করা হবে। যেমন একজন বাচ্চা যখন ছেলে হোক মেয়ে হোক, যদি তার স্বপ্নদোষ হয়ে যায় তাহলে সে বালিগ হয়ে গেছে মনে মনে করা যাইবে। এইভাবে একজন মহিলা যদি হয়, তার যদি মাসিক ব্যায়াম যদি এসে যায়, হায়েজ এসে যায়, তাহলে সে বালিগ হয়ে গেছে, এটা প্রমাণিত হবে। এভাবে কোনো আলামত যদি বালিগ হওয়ার কোনো আলামত তার মধ্যে পাওয়া যায়, যখন তার মধ্যে আলামত পাওয়া যাবে তখন তাকে বালিগ গণ্য করা হবে, বালিগ গণ্য করা হবে। এখন আসি, যদি কোনো আলামত কেউরের মধ্যে পাওয়া না যায়, কোনো আলামত তার স্বপ্ন দোষ হইল না, এমন কোনো আলামত তার মধ্যে প্রকাশ হইল না, তাকে বালিগ মনে করা যাবে। এমনি যদিও কিতাব কিতাবের মধ্যে এগুলা আলামত হিসাবে কোনো উল্লেখ করা হয় না যে, কিন্তু বাস্তবে এগুলা একটা আলামত হিসাবে গণ্য করা হয় সামাজিকভাবে। সেটা হইল যেমন কোনো ছেলে যদি হয় আর তার যদি মুছ উঠে যায়, মুছ উঠলে বোঝা যাইবে যে এই বাচ্চা বালিগ হয়ে গেছে। আর একটা আলামত বলা হয়, গলার মধ্যে একটা গোগা বাহির হয়, একটা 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 শুকা হাড্ডি বাহির হয়, সেই শুকা হাড্ডি যখন বাহির হইবে তখন সে বালিগ হয়ে গেছে। নাবালিগের সেই শুকা হাড্ডি বাহির হয় না। তাইলে এগুলা কিতাবের মধ্যে নাই, কিন্তু বাস্তবে এগুলা বালিগ হওয়ার সাথে এগুলার আবার মিল আছে, এগুলা মিল আছে। সমাজের মধ্যে এগুলা বলিয়া থাকে, এগুলা বাস্তবের সাথে এগুলারও মিল আছে। এই জন্য যে কোনো আলামত, এটা কিতাবের আলামত হোক আর বাস্তব আলামত হোক, যে কোনো বালিগ হওয়ার আলামত যদি পাওয়া যায় তাহলে সেই বাচ্চাকে বালিগ গণ্য করা হবে। আর যদি কোনো আলামত মিলে না তাহলে একজন মানুষকে বালিগ কখন তাকে বালিগ গণ্য করা হবে? যে সময় তার বয়স পনেরো বৎসর হয়ে যাইবে। পনেরো বৎসর হওয়ার পরে তাকে বালিগ গণ্য করা হবে। কোনো আলামত তার সামনে প্রকাশ, তার কাছে প্রকাশ হোক আর না হোক। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি নিজেকে পেশ করছেন, নিজেকে যুদ্ধে যাওয়ার জন্য, জিহাদে যাওয়ার জন্য, উহুদের যুদ্ধে যাওয়ার জন্য উনি নিজেকে পেশ করলেন যে আমি জিহাদে যাইব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে নিলেন না, কারণ জিহাদে কোনো নাবালিগ বাচ্চাদেরকে জিহাদে নেওয়া হয় না, বালিগদেরকে শুধু জিহাদে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর নাবালিগ অবস্থাতেই জিহাদে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। ওই সময় বয়স ছিল ওনার চোদ্দ বৎসর, চোদ্দ বৎসর। নবী করিম সাল্লাম উনাকে উনাকে গ্রহণ করেন নাই। পরবর্তী যখন যখন খন্দকের যুদ্ধ আসলো, যাকে বলা হয় আহজাব, গজওয়ায়ে আহজাব বলা হয়, সেই গজওয়ায়ে আহজাব, যার আরও নাম হইল গজওয়ায়ে খন্দক, খন্দকের যুদ্ধ যখন আসলো সেই সময় হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে পেশ করলেন, আবার আমি যে আমি জিহাদে যাব। নবী করিম সাল্লাম তাকে অনুমতি দিয়া দিলেন, অনুমতি দিয়া দিলেন। সেই সময় উনার বয়স ছিল পনেরো বৎসর, পনেরো বৎসর হয়ে গেছিল। তাই ফুকাহায়ে কেরাম এই হাদিস থেকে এই হাদিস থেকে মানদণ্ড নির্ণয় করলেন, বালিগ হওয়ার মানদণ্ড। একজন মানুষের বয়স যখন পনেরো বৎসর হয়ে যাইবে তখন তাকে বালিগ গণ্য করা হবে, বালিগ গণ্য। এটা হইল কোন ক্ষেত্রে? যখন এর আগে কোনো বালিগ হওয়ার কোনো নিদর্শন আলামত পাওয়া যায় না, তখন তাকে বয়স দিয়ে বালিগ ধরতে হইলে পনেরো বৎসর হওয়ার পরে তাকে বালিগ ধরা যাবে। আর যদি কোনো আলামত যদি পনেরো বছরের আগেই প্রকাশ পেয়ে যায় তাহলে ওই ব্যক্তিকে আগেই বালিগ সাব্যস্ত করা হবে। যেমন একজন মানুষ বালিগ হইতে কোনো সময় কোনো সময় দশ বছরের পরেও বালিগ হয়ে যেতে কি পারে, দশ বছরের পরেও একজন মানুষ বালিগ হয়ে যেতে কি পারে। যেমন হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার আব্বার দরমিয়ান এবং উনার মধ্যখানে মাত্র সাড়ে দশ বৎসরের বয়সের ব্যবধান হইল সাড়ে দশ বৎসর। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহর তাকিয়ে উনার বাপ আমর ইবনে আস রাদিয়াল্লাহু বয়সে মাত্র সাড়ে দশ বছর বড়। বাপ পুয়া যদি একসাথে চলে তাহলে তো দুনু ভাই একসাথে চলতেছে বোঝা যায়, হ্যাঁ, কারণ বয়সের মধ্যে মাত্র সাড়ে দশ বছরের ব্যবধান ব্যবধান। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপ এবং ছেলের মধ্যে সাড়ে দশ বছরের ব্যবধান। এখন আসি আমরা, বাপ বনলে কেমনে বাপ এত কম বয়সে বাপ বনলেন, তাহলে কোন বয়সে বাপ বনলেন, বাপ বনলেন কবে, বাপ বন বনছেন আমরা হিসাব করে বাহির করলাম যে দশ বছর, অন্তত দশ বছরের সময় উনি উনাকে মানা হইবে যে উনি দশ বছরের সময় শাদী করছেন, দশ বছরের সময় শাদী করছেন। শাদির পরেই উনার বিবির সাথে মিলামিশা হয়েছে, সাথে সাথে এটা সন্তান মার রেহেমের মধ্যে, গর্ভের মধ্যে চলে গেছে। এরপর থেকে ছয় মাস অন্তত কমসে কম নিম্নমানের একটা বাচ্চা মার পেটে ছয় মাস না তাহলে এই বাচ্চা সঠিক বাচ্চা হইতে পারে না। ছয় মাস থাকার পর দুনিয়াতে আসলে সেই বাচ্চা জীবিত থাকতে পারবে, তার সে একজন মানুষ হিসাবে দুনিয়ার চল থাকতে পারবে। আর ছয় মাসের আগে জন্ম হইলে, যদি জন্ম হয়ে যায় আর এরপরে তাহলে এই বাচ্চা সে জীবিত থাকতে পারবে না, সে মারা যাইবে। ছয় মাসের ছোট কম বয়সের বাচ্চা জন্ম নিয়ে সে বাঁচবে না। এই জন্য আবদুল্লাহ যখন বাঁচলেন তাহলে বোঝা গেল কমসে কম মার পেটে ছিলেন ছয় মাস। গর্ভের সময় নির্ধারিত কমসে কম ছয় মাস থাকতে হবে, এর কমে বাচ্চা উনার বাচ্চা বলে সাব্যস্ত হবে না। তাই ছয় মাস মার পেটে তাহার পর আবদুল্লাহ দুনিয়াতে আসলেন, দুনিয়াতে আসলেন। তে ছয় মাস পরে উনি দুনিয়াতে আসলেন, আর উনার মার পেটে তা ছিলেন ছয় মাস। এরপরে উনার বয়স জন্ম নেওয়ার পর থেকে নিয়ে বয়সের হিসাব আরম্ভ হয়েছে, বয়সের হিসাব আরম্ভ হয়েছে। এখন আবদুল্লাহর আবদুল্লাহর বয়স এবং উনার বাপের মধ্যে মাত্র সাড়ে দশ বছরের ব্যবধান দেখা যায়। তাহলে সাড়ে দশ বছরের ব্যবধান কিভাবে বলে বলা যাবে? উনি দশ বছরে বিবাহ করছেন, দশ বছরের সময় বিবাহ করছেন, আর এরপরেই বিবাহর সাথে সাথেই মার গর্ভের মধ্যে আবদুল্লাহ চলে গেছেন এবং এরপরে ছয় মাস মার গর্ভে থাকছেন। এই ছয় মাস এই এই ছয় মাস আর দশ বছর ও হইল সাড়ে দশ বছর। এরপর থেকে জন্ম নেওয়ার পর থেকে তো আবদুল্লাহর বয়স আরম্ভ হইল, আরম্ভ হইল হিসাব আরম্ভ হইল। তাই আবদুল্লাহ এবং তার বাপের মধ্যে সাড়ে দশ বৎসরের ব্যবধান দ্বারা বোঝা গেল একজন মানুষ দশ বৎসরেও বালিগ হইতে পারে। একজন একজন মানুষ একজন মানুষ বিবাহর পরে সন্তান প্রসব করতে হইলে তার মধ্যে তার মধ্যে জন্ম তার বালিগ না হইলে তার সব সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা হয় না। তাহলে বোঝা গেল দশ বছরের সময় একটা মানুষকে হইতে পারে, বালিগ হইতে পারে। সে এই জন্য শরীয়তের দৃষ্টিতে বালিগ হওয়ার জন্য সরকারিভাবে অর্থাৎ আইনিভাবে একজন মানুষের কাছে কোনো আলামত না পাওয়া গেলে যখন পনেরো বছর বয়স হয়ে যাবে, ছেলে হোক মেয়ে হোক, সেই বাচ্চাকে বালিগ ধরা হবে। এর আগ পর্যন্ত যে কোনো বয়সে ওনার তাকে কোনো আলামত, বালিগের কোনো আলামত যদি প্রকাশ পাওয়া যায় তখন তাকে বালিগ ধরা যাইবে। এই জন্য যারা প্রশ্ন করেন যে কত বয়সের হাফিজ সাহেবের পিছনে নমাজ পড়তে পারবেন, ওনারা জানিয়ে রাখার দরকার যে বালেগ হাফিজ সাহেবের পিছনে নমাজ পড়তে হবে। এখন বালেগ উনি বুঝাইয়া জিকাইয়া জানবেন, হাফিজ সাহেবকে জিকাইবেন স্বপ্নদোষ হয়েছে নি। যদি পনেরো বছর পুরে যায় তাহলে তো আর জিকানি লাগবে না, জিজ্ঞাসা করা লাগবে না। পনেরো বছর হইলেই তার তার পিছনে নমাজ হবে। আর এর আগ পর্যন্ত কাউকে যদি নমাজ পড়তে হয়, তাকে বালেগ হয়েছে কিনা তাকে জিজ্ঞাসা করতে হবে, তাকে তার কাছ থেকে তথ্য নিতে হবে সে বালেগ হইল কিনা। এই জন্য নাবালিগ বাচ্চার পিছনে তেরাবির নমাজ পড়লে তেরাবির নমাজ শুদ্ধ হয় না। ফরজ নমাজ যেভাবে শুদ্ধ হয় না, সুন্নত নমাজও বা নাবালিগের পিছনে জমাতে নমাজ পড়লে নমাজ শুদ্ধ হবে না। এই মাসলাটা একটু বিস্তারিত এই জন্য বললাম, অনেক মানুষ এটা প্রশ্ন করে থাকেন সে নমাজ নমাজ পড়ার জন্য নাবালিগ বাচ্চাদের পিছনে নমাজ পড়া শুদ্ধ হবে কিনা। অনেক জায়গার মধ্যে নাবালিগের পিছনে তেরাবির নমাজ পড়তেছে, সবার জন্য জানার অবগতির জন্য এই মাসলাটা একটু স্পষ্ট করে বলে দিলাম।